বিধানসভার ইলেকশনের আগে অন্তরা এই রাস্তা আইতে আইসে আমরা পাড়ার মধ্যে মিটিং করছে, মিটিং করার সময় অন্তরা গইসে গেছে, আমি যে সময় পাস করে যদি আইলে আগে এই সেনাপতি রাস্তা হইব, কই এখন পর্যন্ত হইতাছে না। এটার লাগি আমরা আন্দোলন নামতাছি। যদি এই রাস্তা না হইলে আমরা এক সাইড হয়ে যামুগা, এক সাইড।
রাস্তাটা কতটুকু এটা?
দূরই কথা।
রাস্তাটা কতটুকু?
রাস্তা হয়তো কেনে নাও যাইতে পারে, শান্তিমুড়া যাইতে পারে, আমরা কমলা সাগরও যাইতে পারে।
আন্দোলন নামছি।
রাস্তাটা কোন জায়গাতে কোন জায়গা এটা?
রাস্তাটা গুপুর দোকানতে আমরা এই কমলাসাগর রোড, পিএস পাড়া, সেনাপতি, পুনা সেনাপতি পাড়া।
রাস্তার কি সমস্যা?
রাস্তার সমস্যা, আমরা একজন অসুস্থ পড়লে, মানে যে কোনো একটা ডেলিভারি হইলে আমরা যাইতাম পারি না, গাড়ি ঘোড়া আইতেও চায় না আমরা দিকে।